আপনি কি জানেন ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এই ৫টি খাবার? আমাদের কিন্তু সুন্দর ত্বক প্রত্যেকেই কিন্তু আশা করি যে আমাদের ত্বক যাতে খুব সুন্দর হয়ে যায়, কিন্তু এই ত্বক সুন্দর করার জন্যই আমরা বাজার থেকে নানান রকমের প্রসাধনী ক্রিম, নানান রকমের জুস খেয়ে থাকি বা ব্যবহার করে থাকি সেই সব প্রসাধনী ক্রিম, যেগুলো কিন্তু আমাদের ত্বকের জন্য কোনো উপকার দেয় না, কারণ এইগুলো সমস্ত কিন্তু কেমিক্যালে ভর্তি, কোনোটাই কিন্তু আসল নয়। তো আমাদের ত্বকের জন্য যেটা বেশি দরকার সেটা হচ্ছে খাবার। খাবারই পারে আমাদের ত্বককে ভেতর থেকে সুন্দর করতে, আর খাবারই একমাত্র উপাদান যা মানুষকে ভেতর থেকে একদম সুন্দর করে। আর ত্বক তো বটেই। আমাদের যে পুষ্টিবিদরা তারাও কিন্তু বিভিন্ন গবেষণা করে দেখেছে যে বাইরে থেকে ত্বকে যদি আমরা কিছু অ্যাপ্লাই করি সেগুলো যত না কাজ দেয়, তার থেকে আমরা যদি ভেতরে কিছু খাবার মাধ্যমে ত্বককে পুষ্টি দিই সেটা কিন্তু ভেতর থেকে আমাদের গ্লো করে, সেটা একদম ন্যাচারালভাবে আসে, আর সেটা কিন্তু দীর্ঘদিন বলতে পারো চিরস্থায়ী হয়। সেই রকম কিছু খাবারের কথা আজ আমি বলবো, যেই ৫টা খাবার খেলেই কিন্তু একদম ত্বকের কিন্তু উজ্জ্বলতা বাড়বে আর সৌন্দর্য কিন্তু সারা জীবন ধরে রাখা যাবে, সারা জীবন কিন্তু একদম যৌবন থাকা যাবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দেখো যেটা ঘন্টার মতো আছে, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে অল নোটিফিকেশান আসছে, সেই অলে কিন্তু ক্লিক করে দেবে, তবেই কিন্তু আমি যখনই ভিডিও পোস্ট করব সবার প্রথম তোমার কাছে শো করবে। তো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে অলটা প্রেস করে দাও। প্রথম যে খাবার সেটা হচ্ছে গাজর। গাজরে আছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, যেটা আমাদের স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে। এটা স্কিনে আমাদের শরীরের মধ্যে ভিটামিন এ উৎপন্ন করে, যার ফলে আমাদের স্কিনে যে সূর্যের যে অতি বেগুনি রশ্মি রাখছে সেটা থেকে আমাদের স্কিনকে মুক্ত রাখে। এছাড়া স্কিনে কোনো বলি রেখা আসতে দেয় না, স্কিনকে গ্লো করে, টিস্যুগুলোকে মেরামত করে, যার ফলে আমাদের সারা জীবন কিন্তু ত্বকে উজ্জ্বল বজায় থাকে এই গাজরে। আর এই গাজর কিন্তু খেলেও যেমন উপকার, সেরকম এর রস কিন্তু আমাদের স্কিনে অ্যাপ্লাই করলেও উপকার। তোমরা দুটোভাবেই করতে পারো, তবে প্রথমেই যে বলেছি যে শুধু বাইরে থেকে কিছু মাখলে হবে না, আমাদের খেতে হবে। আর এই গাজরের এতই গুণ, গাজরকে আমরা যেভাবেই খাই, কেউ সেদ্ধ খেতে পারো, কেউ স্যালাড হিসাবে কাঁচা খেতে পারো, যে কোনোভাবে বা তরকারিতে দিয়েও খেতে পারো, সেটা কিন্তু পুরোপুরিই উপকারিত হবে। তোমরা যেভাবেই খাও না কেন তোমরা সেভাবেই উপকার পাবে। আর গাজর শুধু স্কিনকে মেরামত করে না, আমাদের চুলকেও কিন্তু খুব সুন্দর রাখে। 2 নাম্বার খাবার হচ্ছে কলা।
কলা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকার। এতেও প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যা আমাদের স্কিনের জন্য খুব ভালো। আর কলা আমরা কিন্তু খেতেই পারি, যতটা ভালো লাগে আমরা কলা খেতেই পারি। প্রতিদিনের খাদ্য তালিকায় আমরা কলা রাখতে পারি। আর এটা কিন্তু মানুষের একটা ভুল ধারণা যে কলা খেলে ফ্যাট বেড়ে যায়, এটা কিন্তু একদমই নয়। কলা, হ্যাঁ, তবে কলা কিন্তু কাঁঠালি কলা, যেটা আমাদের প্রাকৃতিকভাবে উৎপন্ন হয় কাঁঠালি কলা, এগুলো সার দিয়ে এমনি তো নানান রকমের সিঙ্গাপুরি, বর্তমান অনেক রকমের কলা আছে, কিন্তু সেগুলোতে কোনো উপকার নেই। কলা হচ্ছে কাঁঠালি কলাতেই উপকার। কলা যদি প্রতিদিন খাওয়া যায় আমাদের ত্বকের কিন্তু উজ্জ্বলতা বজায় থাকবে, আর সবথেকে বড় কথা স্কিন কিন্তু অনেক ফর্সাও হয়। 3 নম্বর হচ্ছে নিয়মিত পরিমাণ মতো জল। জল কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী একটি উপাদান। জল না খেলে যেমন মানুষ বাঁচে না, আবার জল অতিরিক্ত খাওয়াও কিন্তু ভালো নয়। তাই আমাদের শরীরের হাইট আর ওয়েট অনুযায়ী কিন্তু প্রত্যেকের জল খাওয়া উচিত। আমরা এমনি স্বাভাবিকভাবে গড় হিসাবে বলতে পারি 3 থেকে 4 লিটার একটা পূর্ণ প্রাপ্তবয়স্ক মানুষের জল খাওয়া উচিত। তো জল কিন্তু আমাদের শরীরে ঘাটতি কমায়, যেটা আমাদের শরীরকে হাইড্রেট রাখে। আর শরীরের মধ্যে জল বেশি পৌঁছানোর ফলে স্কিন কিন্তু আমাদের কোষে যে জলগুলো দরকার সেটা অ্যাবজর্ব করে, যার ফলে স্কিন আমাদের উজ্জ্বল হয়। স্কিন যত হাইড্রেট থাকবে আমাদের স্কিন তত হেলদি লাগবে। এখন আমরা সবসময় দেখতে পাচ্ছি hydration cream, hydrate facial, hydra facial. এটা কি? হাইড্রাটা কি? মানে জল। স্কিনে যতটা পরিমাণ আর্দ্রতা বজায় থাকবে ততটাই কিন্তু স্কিন হেলদি থাকবে। তাই পর্যাপ্ত পরিমাণে কিন্তু জল খেতে হবে, না হলে স্কিনে কোনো গ্লো থাকবে না, স্কিনে কোনো উজ্জ্বল ভাব থাকবে না। তো প্রথমেই আগে কিন্তু জল আমাদের শরীরে ঠিকঠাকভাবে দিতে হবে, এতে আমাদের কোষ সজীব হবে। 4 নম্বর খাবার বাদাম। বাদামে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ই। প্রধান উৎস হচ্ছে বাদাম। তো বাদাম আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই ভালো, কারণ ভিটামিন ই যেমন আমাদের স্কিনের জন্য ভালো, আর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডও আমাদের স্কিনের জন্য ভালো। এই দুটোই কিন্তু আমাদের স্কিনকে লাবণ্য ধরে রাখতে সাহায্য করে, স্কিনে কোনো দাগ ছোপ হতে দেয় না, স্কিনকে টান টান রাখে। তো বাদাম আমাদের শরীরের জন্যও যেমন ভালো, স্কিনের জন্যও কিন্তু খুবই উপকারী। 5 নাম্বার খাবার ভিটামিন সি যুক্ত খাবার। প্রথমেই বলি, ভিটামিন সি যুক্ত খাবার খেলে আমাদের স্কিনে কি কি ভালো কাজ করে। প্রথম হচ্ছে আমাদের স্কিনকে সজীব রাখে।
আর বয়সের ছাপ পড়তে দেয় না। তো ভিটামিন সি কোন কোন খাবারে আছে? লেবু জাতীয়, আমরা অনেকেই জানি লেবু জাতীয় খাবারে তো আছেই, বিশেষ করে পাতি লেবুতে। পাতি লেবু যদি প্রত্যেক দিনের খাদ্য তালিকায় রাখা যায় তাহলে কিন্তু ভিটামিন সি আমাদের শরীরে ঠিকঠাকভাবে যাবে। এছাড়া ভিটামিন সি যে শুধু স্কিনের জন্য ভালো তা নয়, আমাদের ভিটামিন সি কিন্তু চুল, নখ, দাঁত সবের জন্যই ভালো। পাতি লেবু ছাড়াও আমরা খেতে পারি পেয়ারা, আনারস আর কিন্তু কাঁচা পেঁপে। পাকা পেঁপে নয়, কিন্তু কাঁচা পেঁপে যদি খাওয়া যায় এক টুকরো করে খাওয়া দাওয়ার পর, দুপুরে ভাত খাওয়ার পর যদি অল্প এক টুকরো করে কাঁচা পেঁপে খাওয়া যায় তাহলে কিন্তু স্কিন কিন্তু খুব সুন্দর থাকে, একদম কাঁচের মতো স্কিন, যেটাকে আমরা বলি কোরিয়ান স্কিন, সেরম কিন্তু স্কিন আমরা পেয়ে যেতে পারি।